ঘড়িতে এখন সাতটা সতেরো আর স্টেশনে জমজমাট ভিড়। ট্রেন এসছে আর ট্রেন থেকে নেমেই জমজমাট ভিড়। তো চলো দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি, হাই বলে দাও,
হাই।
আজকে চলে এসেছি আমি চন্দননগর স্টেশনের পাশে এক পূজা মণ্ডপে। আর চলো পূজা মণ্ডপটা তোমাদের দেখাবো। তার আগে একজনের সাথে দেখা হয়ে গেল, দেখতে পাচ্ছ।
চন্দননগরের ঠিক সাইডেই এই কলপুকুর ধার পূজা মণ্ডপ সর্বজনীন আছে। আর এখানকার এবারের থিমটা খুবই সুন্দর হয়েছে। এটা সাধারণত সুতোর কাজ দিয়ে এটা বানানো হয়েছে আর বাঁশের চাচড়ি দিয়ে এটা বানানো হয়েছে। এখানে বাঁশের চাচড়ি দিয়ে বিভিন্ন রকম মূর্তি, বিভিন্ন রকম কারুকার্য এখানে করেছে। তো চলো ভিতরটায় যাওয়া যাক মেন পূজা মণ্ডপে। এরপরে আমরা চলে আসলাম খলিসানি পূজা মণ্ডপে। আর এখানকার থিমটা অবাক করা থিম। আর এখানকার বাঁশের চাচড়ি দিয়ে এগুলো বানানো হয়েছে। আর এখানকার দেখতে পাচ্ছ কত রকম প্রাইস এখানকার পূজা মণ্ডপটি পেয়েছে। এটা যে বাতে বাঁশের যে ছুলিগুলো দিয়ে হয়, বিভিন্ন রকম দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কাজ করেছে। আর ভিতরটা দেখলাম খুবই সুন্দর। দেখো ওই জিনিসটা যে তাজমহল মানে ভিতরে যেটা ঘুরছে ওইটা পুরোটাই ঘুরছে, ওটা ঝুমুর টাইপের বানিয়েছে। আর ঝুড়ির উপরে বিভিন্ন রকম লাইট দিয়ে এটা সাজিয়েছে। মানে খুবই সুন্দর লাগছিল এই রকম যে ওটা ঘুরেই যাচ্ছে আস্তে আস্তে আস্তে। আর ভিতরটাতেও দাঁড়াতে এতটাই মানে ভিড় হয়েছে যে দাঁড়াতেই দিচ্ছিল না সাইডে। তা আমরাও ভিতরে ঢুকে গেলাম আর ভিতরে ঢুকে গিয়ে আমরা ঠাকুর দর্শন করলাম। তো চলো তোমরাও দেখতে থাকো।
এরপরে কিছুটা দূর এগিয়ে গেলাম আর গিয়ে দেখলাম আরেকটি পূজা মণ্ডপ, যেটা আপনজন পরিচিত। আর এই আপনজনের এবারের থিম হয়েছে সবুজ নায়ন। দেখতে পাচ্ছ সবুজে লাইট, সবুজে সবুজ করে দিয়েছে। বিভিন্ন রকম যে কাগজের কেটে যে পাতা, বিভিন্ন রকম আরও অনেক কিছু রকমভাবে এটা কাজটা করা হয়েছে। তোমরা যদি এখানে আসো তাহলে অবশ্যই খুবই সুন্দর লাগবে, কারণ ভেতরটায় পুরো সবুজ, গাছের অরণ্যের মধ্যে এই পূজা মণ্ডপটা হয়েছে, মানে পুজোটা হয়েছে। আর সাইডগুলো পুরোটাই সবুজে সবুজ করেছে, তার মধ্যে লাইটও এখানে সবুজ, আর মাঝখানে পাখি আরও অনেক কিছু রকমভাবে এখানে সাজিয়েছে। আর তোমরাও এখানে আসলে খুবই ভালো লাগবে। তো পূজা মণ্ডপটি তোমরা দেখতে থাকো। এরপর বেরিয়ে ফটকগড় যাব। আর ফটকগড়ের লাইন দেখলে মাথা খারাপ, যে এত ভিড়, এত ভিড় ভাবা যায় না। মানে কিছুটা যেতেই প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগছে। আর ফটকগড়ের লাইটিং তো জাস্ট অবাক করে দিয়েছে সবাইকে, যে ফটক এই লাইটিংয়ের জন্যই পুরোটা ভিড় হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত ভিড়, মানে চন্দননগর থেকে যেটা রানিমা ঘাটের দিকে যে রাস্তাটা যাওয়া যায় না। সবাই এই যে আমাদের টিমকে সবাই হ্যালো বলে দাও, হ্যালো। তো চলো আমরা যাব। চলে এসেছি আমরা ফটকগড় সেই বিখ্যাত মন্দিরে। আর মন্দিরের ভিতরটাই জাস্ট অসাম করেছে, কারণ এইখানকার সবচেয়ে বড় প্রতিভা এই ঠাকুর। আর ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে, মুখটা খুব মিষ্টি লাগছে। আর এর যে রূপোর কাজ, এর যে থার্মোকলের কাজ, এগুলো বেশ খুব সুন্দর লাগছে। আর ঠাকুরের মুখটাও খুবই সুন্দর লাগছে। তোমরা দেখো কত ভিড় হয়েছে এই ঠাকুরটা দেখতে আসতে। এরপরে চলে এসেছি মধ্যাঞ্চলের সেই বিখ্যাত লাইটের জায়গা। আর মধ্যাঞ্চলের যে পুকুর পাড়ে যে লাইটটা হয় সেটা খুবই সুন্দর লাগে। প্রত্যেক বছরের মতো এবছরেও সেই লাইটিংয়ের এ করেছে, কিন্তু আগের দিনে যেন যে কত ভিড়ের জন্য মানে জন ঘনত্বটা এত বেড়ে গেছিলো যে ওখানে খুব অসুবিধা হয়েছিল। মানে পুলিশ কর্তৃপক্ষ আসতে বন্ধ করার এ করে দিয়েছিল, কিন্তু যে পূজা মণ্ডপ তারা অন্য লাইট এবারে ব্যবস্থা করেছে। তো চলো দেখা যাক এটা।
লাইট, কত বিখ্যাত লাইট এইখানে, মানে এমনই করে এই চন্দননগরে। আর তারপরে আমরা চলে আসলাম সেই বিখ্যাত বাগবাজার। আর বাগবাজারের লাইট মানে আরও খুবই ভালো, মানে আরও বিখ্যাত টাইপের লাইট এইখানে। আর বাগবাজারের লাইট বলে কথা। আর এখানে এই বাগবাজারে এবারে পঁচাত্তরতম দিবস এই বাগবাজার পূজা কমিটির, তার জন্য পুরো রাস্তাতেই পুরো লাইটে লাইট। আর এখানে মিউজিক শো হচ্ছিলো, কিন্তু এই মিউজিক শোটা সেমভাবে বন্ধ করতে দিতে বাধ্য হয়েছে, কারণ এখানে মিউজিক প্লাস সাউন্ডের এফেক্ট ছিল এইখানে, কিন্তু সেটাও লাস্টে বন্ধ করলো এই পূজা কমিটি কর্তৃপক্ষ, কারণ এখানে খুবই ভিড় হয়ে গেছিলো, কেউ মানে লাইনটাই বাড়ছিল না সেই জন্য। তো চলো আজকে দেখবো বাগবাজার পূজা মণ্ডপটা, আর ভিতরের লাইটিংটাও অবশ্যই দেখব। চলে এসেছি সেই বিখ্যাত বাগবাজার মোড়। আর বাগবাজারের চৌমাথায় যে পূজা মণ্ডপটি হয় দেখতে পাচ্ছ, প্রত্যেক বছরের মতো এবারেও সেই বড় ঝাড়বাতি। আর এখানে বন্ধুরা এত ভিড়, এত ভিড় দেখতে পাচ্ছ, ক্যামেরাটা স্টেবল রাখতে পারা যাচ্ছে না। আর সেই মূর্তি মানে অসাধারণ মূর্তি, যে এটার মূর্তিটা যে মুখটা কত সুন্দর সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এই পূজা মণ্ডপটা তোমরা দেখতে থাকো।
এবার চলে এসেছি আমরা অন্য একটা পূজা মণ্ডপে। আর এই পূজা মণ্ডপে তোমরা মানে দেখেই তোমরা বুঝতে পারছো যে এই পূজা মণ্ডপটি অলরেডি হয়েছিল এবছর কাশী বোস লেন, মানে প্রত্যেক বছরের মতো এইবারেও সেই কাশী বোস লেনের পুজোটাই এখানে অবিকল নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছ রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর যে সতীদাহ প্রথা, তারপরে বাল্যবিবাহ যেগুলো করেছিল, সেই পুজোটাই এখানে পুরোপুরি আনা হয়েছে এই থিমটার মাধ্যমে। আর তোমরা নিজে দেখতে পাচ্ছ যে বাল্যবিবাহর যে নিয়ম, যে কত সালে হয়েছিল, কত সালে বন্ধ হয়েছিল, সেগুলো পুরোটাই এই নিচটাতে থিমের মাধ্যমে বুঝিয়েছে। তো চলো পূজা মণ্ডপটা তোমরা দেখতে থাকো, আর ভিতরেও আমরা দেখব কত কি আছে। দেখতে পাচ্ছ এইগুলো হলো মানে এইটা স্টপ লেখা আছে যে যাতে যখন সেই বাল্যবিবাহটা শুরু হয়েছিল এবং বাল্যবিবাহটা শেষ হলো, যে কত সালে তার আইনত আসলো, সেটাই এখানে বোঝানোর চেষ্টা করেছে। আর ভিতরটা ঢুকে দেখলাম সেম যে বিভিন্ন রকম মনীষী তাদের এই ছবিগুলো আছে। আর মায়ের মুখটা খুবই সুন্দর, দেখো জুম করছি যে মায়ের মুখটা খুবই খুবই মানে চোখটা তো দারুণ সুন্দর। তো তোমরাও দেখতে থাকো এই পূজা মণ্ডপটা, আর কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবে। এরপর চলে আসলাম বেসোহাটা। আর বেসোহাটার তোমরা জানো প্রত্যেক বছরের মতো এবারেও একটু স্বাধীনতা সংগ্রামী এরকম পুজোটা হয়, তো এবারেও সেম করেছে। তো দেখতে পাচ্ছ বেসোহাটা পূজা মণ্ডপ, চলো তোমরা দেখতে থাকো পূজা মণ্ডপটি। এরপর চলে আসলাম আমরা দৈবকপাড়া। আর দৈবকপাড়ার পুজোটা পুরোটাই পুরো অন্যরকম, কারণ এখানে লাইট শো, এখানে যে থিমটা করা হয়েছে পুরোটাই অদ্ভুত। আর দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে যে পদ্ম ফুলের মানে পাতাগুলো যে এমনভাবে বানিয়েছে, আর এখানে লাইটের কাজ অসাম, মানে খুবই সুন্দর লাগছিল। আর এখানে আসলে তোমার মনটাও পুরো জুড়িয়ে যাবে। তার মধ্যে কুমোরটুলির যে মায়ের প্রতিমা, উফ অসাধারণ। তোমরা যদি এখানে এসে থাকো তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদেরকে যে কেমন লেগেছে তোমাদের এই পূজা মণ্ডপটি। কারণ আমরাও তাহলে বুঝবো যে না সত্যি এই পূজা মণ্ডপটি অবিকল একদম আধুনিক টাইপের হয়েছে। তো এই পুরো ভিডিওটা, পুরো যে কটা তোমরা যে কটা ঠাকুর দেখলে, যে কটা পূজা মণ্ডপ দেখলে, সবচেয়ে ভালো লেগেছে তোমাদের কোন পূজা মণ্ডপটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো তোমরা পূজা মণ্ডপটি এনজয় করো আর দেখতে থাকো।
তা আজকে আমরা চন্দননগরে ঘুরলাম, আর দেখতে পাচ্ছ লাস্টে আমাদের পাড়ার পুজো দেখাচ্ছি। আর এই পুজো মণ্ডপটি কেমন লেগেছে, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি শেষ করছি।